নমস্কার, আপনারা দেখছেন সনাতন প্রচার বাণী। আমাদের সনাতন ধর্ম বৈদিক ধর্ম নামেও পরিচিত। আর এই বৈদিক ধর্মের সমস্ত অধ্যাত্মবাদের গূঢ় তত্ত্ব প্রকাশিত হয়েছে উপনিষদ নামক গ্রন্থে। আর উপনিষদের সারাতে সারি হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী সাতশো শ্লোক বিশিষ্ট শ্রীমদ্ভগবদ গীতা। ভগবদ গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত হলেও তা পৃথক গ্রন্থের মর্যাদা লাভ করে। ইতিমধ্যে ভারতের বিভিন্ন মঠ মন্দির কর্তৃক ভগবদ গীতার বিভিন্ন ভাষ্য ও ব্যাখ্যা প্রকাশিত হয়েছে। প্রত্যেকটাই প্রশংসনীয়, ব্যতিক্রমী শুধুমাত্র মায়াবাদীদের ভাষ্য। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাবো ইসকন কর্তৃক প্রকাশিত শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। প্রথম অধ্যায়টির ক্ষেত্রে আমি সংস্কৃত শ্লোক বাংলা অনুবাদ পাঠ করে শোনাবো। দ্বিতীয় অধ্যায় থেকে সংস্কৃত শ্লোক বাংলা অনুবাদ এবং ব্যাখ্যা যথাযথভাবে পাঠ করে শোনানোর চেষ্টা করব। প্রথম অধ্যায়, বিষাদ যোগ। ধৃতরাষ্ট্রুবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করিল? সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং ব্যূহং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, পশ্যৈতাং পাণ্ডু পুত্রাণাম আচার্য মহতিং চ মুম ব্যূঢ়াং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছে। অত্র শূরা মহেশাসা ভীমার্জুন সমায়ুধি যুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধারাও রয়েছেন। ধৃষ্টকেতুশ্চ কীতনঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তি ভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবো যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ। অস্মাকं তু বিশিষ্টায়ে তান্নিবোধ দ্বিজোত্তমো নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবৃমীতে।
সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। ভবন ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপাশ্চ সমিতিঞ্জয়ো অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শাস্ত্র প্রহরণঃ সর্বে যুদ্ধ বিশারদঃ। আরো বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তিদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম। আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত।